হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে আপনার। রেট চার্টে আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, আজকে দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। গত সপ্তাহে কিন্তু সোনার দাম অনেকটা কমে গিয়েছিল, আজকে দিনে কিন্তু সোনার দাম অনেকটাই কমের দিকেই আছে। আজকে কিনতে গেলে অনেকটা স্বস্তি পাবেন গ্রাহকরা। কতটা খরচ হবে কিনতে গেলে চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক রূপোর দাম। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 88 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 885 টাকা আর 1 কেজির উপর দাম হচ্ছে 88,539 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার দাম। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,531 টাকা, 4 গ্রামের দাম 22,124 টাকা, 8 গ্রামের দাম 44,248 টাকা, 10 গ্রামের দাম 55,310 টাকা। আর আজকে দিনে 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 64,512 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম রেট চার্টে 6,760 টাকা, 4 গ্রামের দাম 27,040 টাকা, 8 গ্রামের দাম 54,080 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 67,600 টাকা। আর আজকে দিনেই 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 78,847 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চোখ রাখা যাক 24 ক্যারেটের পাকা সোনার দামের দিকে। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,098 টাকা, 4 গ্রামের দাম 28,312 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 56,784 টাকা, 10 গ্রামের দাম 70,980 টাকা। আর আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 82,789 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চোখ রাখা যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য দাম পাবেন 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা অবশ্যই বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,498 টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে কিন্তু আরও 3% জিএসটি যুক্ত হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-কে follow করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।